হে ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম তোমাদের সপ্তম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর আটচল্লিশ যদি বের করো তাহলে দেখবে যে ওখানে অনুশীলনী তিনের বেশ কিছু অঙ্ক আছে, ঠিক আছে? সো আগের ক্লাসে আমরা ষোলো পর্যন্ত করে ফেলেছি, আজকে আমরা সতেরো নম্বর থেকে করব। ওকে, সো ঈদও শেষ হয়ে গেছে, এখন চলো পড়াশোনায় মন দেই, ঠিক আছে? আচ্ছা, এবার দেখো তাহলে চলো দেখি সতেরো নম্বরে কি বলছে আর কিভাবে সমাধান করা যায়। এখানে সতেরো নম্বর বলছে একটি স্টিল মিলে এক মাসে বিশ হাজার মেট্রিকটন রড তৈরি হয়, ওই মিলে দৈনিক কি পরিমাণ রড তৈরি হয় সেটা আমাদের বের করতে হবে, ঠিক আছে? তাহলে এক মাস, এক মাস সমান কত? তিরিশ দিন, ঠিক আছে? তাহলে দেখো আমরা জানি এক মাস সমান কত দিন? তিরিশ দিন। তার মানে তিরিশ দিনে রড উৎপন্ন হয় কত মেট্রিকটন? বিশ হাজার মেট্রিকটন। তাহলে ওইখানে বলছে একদিনে, তাহলে একদিনে কত টুক রড উৎপন্ন হয় পারবো না, জাস্ট ভাগ দিয়ে দেবো, তিরিশ দিয়ে বিশ হাজারকে ভাগ দিলে যেটা হবে সেটাই হয়ে যাবে। কিন্তু এই মেট্রিকটন আছে, এটাকে আমরা ওজনে রূপান্তরের জন্য একটু ভেঙে ভেঙে আমাদের করতে হবে, ঠিক আছে? এখানে একটু খেয়াল করো, দেখো তাহলে তিরিশ দিনে রড উৎপন্ন হয় বিশ হাজার মেট্রিকটন, এখানে বলেই দিছে এক মাস, এক মাস সমান তিরিশ দিন, তাহলে তিরিশ দিনে রড উৎপন্ন হয় বিশ হাজার মেট্রিকটন, তাহলে একদিনে রড উৎপন্ন হয় কত? জাস্ট ভাগ দিয়ে দেবো বিশ হাজারকে তিরিশ দিয়ে, ঠিক আছে? বিশ হাজারকে যদি আমরা তিরিশ দিয়ে ভাগ দিই তাহলে কত পাবো? বিশ। এই এক শূন্য আর এক শূন্য যদি কাটে দেই তাহলে উপরে বাজবে কত? দুই হাজার, আর নিচে বাজবে তিন, ঠিক আছে? তাহলে দুই হাজার আর তিন, এই দুই হাজার আর তিনকে যদি আমরা, এটা কি ভগ্নাংশ হয়েছে এখন বলো তো? এটা কিন্তু আমাদের এখন অপ্রকৃত ভগ্নাংশ, তাই না? অপ্রকৃত ভগ্নাংশকে আমরা কি করবো এখন? মিশ্র করে দেবো, ঠিক আছে? মিশ্র করলে কত হয়ে যাবে? ছয়শো ছেষট্টি সমস্ত দুই বাই তিন। ওকে, এটা কিভাবে আসলো সেটা কি বুঝতে পারছো? দেখো যদি না বোঝো তাহলে তোমাদের জন্য আমি বুঝাই দিচ্ছি, একটু খেয়াল করো। এখানে জাস্ট এখানে কি করছে, তিন দিয়ে ভাগ দিছে কতকে? দুই হাজারকে, ঠিক আছে? দুই শূন্য শূন্য, তাহলে দুই হাজার। এখন বলো তো দুই এই বিশের ভিতর কয়বার যাবে? প্রথমে এই দুটি নেবো বিশের ভিতর, তাহলে কয়বার যাবে? ছয়বার, কারণ সাতবার নিলে তো একুশ হয়ে যেত। তিন ছয় কত হয়ে যাবে? আঠারো, বাঁচবে কত? দুই, ঠিক আছে? তাহলে এখন কি করবো, এই শূন্য কেটে নামাবো এখানে, ঠিক আছে? তাহলে কত গেল? বিশ। সেমভাবে কয়বার যাবে? ছয়বার, আবার কত হবে? তাহলে আঠেরো, ঠিক আছে? তিন ছয় আঠারো, আবার বাঁচবে কত? দুই। তার মানে এই যে আর একটা শূন্য আছে এটাকেও এখানে কেটে নামাবো, ঠিক আছে? এখন কত হবে? আবার ছয়বার যাবে, তিন ছয় কত হবে? আঠেরো, তিন ছয় সরি আঠারো, বাঁচবে কত? সেমভাবে আমাদের দুই বাঁচবে। তাহলে এই যেটা নিচে অবশিষ্ট থাকে সেটা হয়ে যায় লব, আর যা দ্বারা ভাগ করলে আমি যে তিন সেটা হয়ে যায় হর, ঠিক আছে? তাহলে ছয়শো ছেষট্টি সমস্ত দুই বাই তিন, এটা আমরা কিন্তু পাইলাম, ঠিক আছে? এটা আমরা কি পেলাম? তাহলে আমাদের যে এটা ছিল অপ্রকৃত ভগ্নাংশ সেটাকে প্রকৃত করলাম, এটা মেট্রিকটন আছে, ঠিক আছে? এত মেট্রিকটন। তাহলে এটাকে আমরা যদি আমরা ভাঙি, দেখো তো এইটুকু এইটুকুর সাথে আবার এইটুকু যোগ আছে, তাই না? দুই বাই তিন কি আছে? যোগ আছে। আচ্ছা, তাহলে আমরা কি করতে পারি? এটুকু যোগ এইটুকু, তাই না? দুটাই, এটা আমাদের পূর্ণ সংখ্যা আর এটা হলো ভগ্নাংশ সংখ্যা।
ঠিক আছে? মিশ্র ভগ্নাংশ একটা পূর্ণ সংখ্যার সাথে একটা প্রকৃত ভগ্নাংশ যুক্ত থাকে, তাহলে এটা হচ্ছে ভগ্নাংশ এটুকু, সরি এটুকু পূর্ণ সংখ্যা আর এটুকু ভগ্নাংশ, তাহলে এই দুটি যোগ এত মেট্রিকটন, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখন এই ছয়শো ছেষট্টি মেট্রিকটন তো ঠিকই আছে, এই দুই বাই তিন বা দুই দুই বাই তিন এই মেট্রিকটন, এটাকে আমরা কি করব দেখো, এটা আমাদের কিসে নিয়ে যাবো, মেট্রিকটন আছে, মেট্রিকটন থেকে কেজিতে নিয়ে যেতে পারি। তাহলে এটা আমাদের মেট্রিকটন আছে, মেট্রিকটন থেকে কেজিতে যদি যাই, এক মেট্রিকটন সমান আমরা জানি এক হাজার কেজি, তাহলে এইটাকে যদি জাস্ট আমরা এক হাজার দিয়ে গুণ দিয়ে দেই, এই দুই বাই তিনকে যদি এক হাজার দিয়ে গুণ দেই, তাহলে সেটা কিসে পেয়ে যাবো, কেজিতে পেয়ে যাবো, ঠিক আছে? এখানে আমরা লিখে দিলাম যে এক মেট্রিকটন সমান এক হাজার কেজি, ঠিক আছে? লিখে দিলেও পারো না দিলেও পারো, কোনো সমস্যা নাই। তাহলে যখনই গুণ গুণ মানে উপরে গুণ হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, এখন উপরে তাহলে কত হয়ে গেল দুই হাজার আর নিচে কত তিনশো, এটুকু ঠিকই থাকবে, এটুকুর আর কাজ নাই, ঠিক আছে? তাহলে উপরে হয়ে যাবে দুই হাজার আর নিচে হবে তিন, তাহলে সেমভাবে এই যে দুই হাজার আর তিন, এটাকে যখন আমরা কী হয়ে যাবো অপ্রকৃত ভগ্নাংশ হয়ে যাবে, এই অপ্রকৃতটাকে যখন আবার কী করবো আমরা মিশ্রতে করবো, তখন কী হয়ে যাবে সেমভাবে ছয়শো ছেষট্টি সমস্ত দুই বাই তিন কেজি হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এইটুকু কেজি আর এইটুকু কেজির সাথে যেটুকু লাগানো আছে, তাহলে এটা কি বাড়তি, ঠিক আছে, ভগ্নাংশ, তাহলে এটাকে আবার আমরা কিছু নিয়ে যেতে পারি, গ্রামে নিয়ে যেতে পারি। তাহলে দেখো মেট্রিকটন আর কেজি ঠিকই থাকবে, এখন এইটুকু আমরা কে দুই বাই তিন, ঠিক আছে, এটুকু কেজি থেকে আমরা কিসে নিয়ে যাবো গ্রামে, কারণ আমরা জানি কত কেজি সমান কত গ্রাম সমান এক কেজি, এক হাজার গ্রাম সমান এক কেজি। তাহলে সেমভাবে আবার এটাকে যদি আমরা এক হাজার দিয়ে গুণ দিয়ে দিই, ঠিক আছে, যখনই আমরা গুণ দিয়ে দেবো এখানে, ঠিক আছে, এইটা কিন্তু এখানে একটু মিস্টেক আছে দেখো, এটা কিন্তু কি হয়ে যাবে, এখানে কেজি থাকবে না, তখন যখনই গুণ দিয়ে দিয়েছি তখনই সেটা কি হয়ে যাবে, তখনই সেটা গ্রাম হয়ে যাবে, তখনই সেটা গ্রাম হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, কারণ আমরা জানি এক হাজার কেজি সমান কত গ্রাম, এক গ্রাম, সরি এক হাজার গ্রাম সমান এক কেজি, ঠিক আছে, একটু উল্টা বলে ফেলছি, এক হাজার গ্রাম সমান এক কেজি। আচ্ছা, তাহলে সেমভাবে এখানে দুই হাজার আর হচ্ছে তিন, ঠিক আছে, তাহলে দুই হাজার তিনকে যদি আমরা কী করি মিশ্র করি, তাহলে কত হয়ে যাবে ছয় হাজার ছয়শো ছেষট্টি সমস্ত দুই বাই তিন, তাহলে এত মেট্রিকটন এত কেজি এত গ্রাম, ঠিক আছে, পেয়ে গেছি কিন্তু। তাহলে নির্ণয় রডের পরিমাণ হবে একদিনে কত, ছয় হাজার ছয়শো ছেষট্টি মেট্রিকটন ছয়শো ছেষট্টি কেজি ছয়শো ছেষট্টি সমস্ত দুই বাই তিন গ্রাম, ওকে। আচ্ছা, তারপর একটা লক্ষ্য করো, দেখো কি বলছে এখানে, বলছে এক ব্যবসায়ী কোনো একদিন দুইশো কেজি চারশো গ্রাম ডাল বিক্রয় করেন। একজন ব্যবসায়ী তিনি কি করেন, বিশ কেজি প্রতিদিন, ঠিক আছে, মানে একদিনে বিশ কেজি চারশো গ্রাম ডাল বিক্রি করেন। এ হিসেবে কি পরিমাণ ডাল তিনি এক মাসে বিক্রি করবেন? এখানে সেমভাবে আমরা জানি এক মাস সমান কতদিন, তিরিশ দিন, তাহলে একদিনে যদি এতটুকু বেচে তিরিশ দিনে কতটুকু বেচে বের করতে পারবো না, খালি গুণ, ঠিক আছে। তাহলে দেখো সেমভাবে একদিনে ডাল বিক্রি করেন বিশ কেজি চারশো গ্রাম, তাহলে তিরিশ দিনে ডাল বিক্রি করেন এক মাস, এক মাস সমান তিরিশ দিন, তাহলে তিরিশ দিনে ডাল বিক্রি করেন কতটুকু, এটাকে জাস্ট তিরিশ দিয়ে গুণ দিয়ে দেবো, ঠিক আছে, এটাকে ব্র্যাকেট দিয়ে আটকায় গুণ দিলাম তিরিশ, ঠিক আছে। তাহলে এখন এই তিন দিয়ে যদি এই বিশকে গুণ করি, তিরিশ দিয়ে বিশকে, তাহলে তিন দুগুণে ছয় আর এই দুই শূন্য এখানে হয়ে গেল।
এত কেজি। আবার তিরিশ যদি চারশোকে গুণ করি তিন চারে বারো, আর এখানে দুই শূন্য আর এখানে এক শূন্য, তিন শূন্য, তাহলে দিয়ে দিলাম তিন শূন্য এত গ্রাম, ঠিক আছে। এখন এই গ্রামকে আমরা কেজিতে নিয়ে যেতে পারি, কেন? কারণ আমরা জানি এক হাজার গ্রাম সমান এক কেজি, তাহলে এখানে বারো হাজার গ্রাম আছে, তাহলে বারো হাজার গ্রাম সমান কত কেজি হবে? অবভিয়াসলি বারো কেজি, তাই না? আচ্ছা, তাহলে এত কেজি এত গ্রাম, এই গ্রামকে আমরা কেজিতে নিয়ে যাওয়ার জন্য কী করতে পারি? আমরা জানি এক হাজার গ্রাম সমান এক কেজি, তাহলে এক হাজার দিয়ে ভাগ দিতে পারি, বারোকে যদি এক হাজার দিয়ে ভাগ দিই কত হবে? বারো, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখানে বারো হাজারকে এক হাজার দিয়ে ভাগ দিলে কত দেবে? বারো। কেন? কারণ আমরা জানি এক হাজার গ্রাম সমান এক কেজি, এই জন্য গ্রামে থেকে আমরা কেজি যাবো, এই জন্য ভাগ দিয়ে দিলাম, ঠিক আছে। তাহলে কত হয়ে গেল? বারো। তাহলে ছয়শো কেজি আগেই এসেছিল, আর এই গ্রামটা হয়ে গেল বারো কেজি, তাহলে কত হয়ে গেল? ছয়শো আর এই বারো যোগ করলে ছয়শো বারো কেজি। তাহলে এক মাসে ডালবিক্রি করেন কত কেজি? ছয়শো বারো কেজি, ওকে। আচ্ছা, তারপরে খেয়াল করো এখানে বলছে এক খণ্ড জমিতে বিশ কেজি চারশো সরি আটশো পঞ্চাশ গ্রাম সরিষা উৎপন্ন হলে এরূপ সাত খণ্ড জমিতে মোট কী পরিমাণ সরিষা উৎপন্ন হবে? সেম জিনিস, এক খণ্ড জমিতে হয় এতটুকু, তাহলে সাত খণ্ড জমিতে হয় কতটুকু, কী করা লাগবে? সেমভাবে গুণ করা লাগবে, ঠিক আছে। তাহলে এক খণ্ড জমিতে সরিষা উৎপন্ন হয় বিশ কেজি আটশো পঞ্চাশ গ্রাম, তাহলে সাত খণ্ড জমিতে সরিষা উৎপন্ন হয় কতটুকু হবে? এইটাকে যেটা আছে এটাকে জাস্ট সাত দিয়ে গুণ দিয়ে দেবো, ঠিক আছে। তাহলে এখন যদি এই সাত দিয়ে এই কেজিকেও গুণ হবে, সাত দিয়ে আবার গ্রামকেও গুণ হবে, তাহলে কত হয়ে যাবে? এখানে খেয়াল করো তো, তাহলে সাত দিয়ে যদি গুণ করি দুইকে, সাত দুগুণে চোদ্দো আর এক শূন্য, ঠিক আছে, তাহলে একশো চোদ্দো কেজি। আর এই সাত দিয়ে যদি একে গুণ করি, দেখো সাত শূন্য শূন্য, পাঁচ সাতটা পঁয়ত্রিশে পাঁচ হাত আমার তিন, সাতাশটা ছাপ্পান্ন আর তিনে উনষাট, ঠিক আছে, হয়ে গেল। তাহলে এত কেজি এত গ্রাম, তাহলে পাঁচ হাজার নয়শো পঞ্চাশ গ্রাম আছে। পাঁচ হাজার নয়শো পঞ্চাশ গ্রাম আমরা জানি এক হাজার গ্রাম সমান কত কেজি? এক কেজি। তাহলে এখান থেকে পাঁচ হাজার গ্রামকে আলাদা করে দেবো, পাঁচ হাজার গ্রামকে যদি আলাদা করি কত হয়ে যাবে? পাঁচ কেজি হয়ে যাবে, পাঁচ কেজি আর বাদ বাকি এইটুকু কিন্তু গ্রাম, এমনিতেই বুঝতে পারতেছি, ঠিক আছে। তাহলে সেটা আমরা এভাবে ভেঙে দিতে পারি, কেজিটা ঠিকই থাকবে। এখান থেকে পাঁচ হাজারকে আমরা আলাদা করলাম, নয়শো পঞ্চাশকে আলাদা রাখলাম গ্রামে, ঠিক আছে। তাহলে পাঁচ হাজার কেজি, পাঁচ হাজারকে আমরা কী করবো? ভাগ দেবো এক হাজার দিয়ে, কেন? কারণ কেজিতে নিয়ে যাবো, এই গ্রামকে কেজিতে নিয়ে যাবো। পাঁচ হাজারকে এক হাজার দিয়ে ভাগ দিলাম, তাহলে কত গেল? পাঁচ হয়ে যাবে, ঠিক আছে, পাঁচ কেজি, কারণ এক হাজার গ্রাম সমান এক কেজি, ওকে। তাহলে এখানে দেখো এই চারশো চল্লিশ কেজি যোগ এটাকে ভাগ দিল পাঁচ, পাঁচ কেজি আর নয়শো পঞ্চাশ গ্রাম, নয়শো পঞ্চাশ গ্রামই, ঠিক আছে। তাহলে চল্লিশ আর পাঁচ যদি এরও কেজি এটাও কেজি একই হলে এক জায়গায় যোগ করে দিতে হয়, ঠিক আছে। তাহলে এটা কেজি এটা কেজি এক জায়গায় যোগ হয়ে যাবে, একশো চল্লিশ আর পাঁচে কত হয়ে যাবে? একশো পঁয়তাল্লিশ। তাহলে একশো পঁয়তাল্লিশ কেজি আর গ্রাম একটাই আছে, এই জন্য নয়শো পঞ্চাশ গ্রাম। তাহলে একশো পঁয়তাল্লিশ কেজি নয়শো পঞ্চাশ গ্রাম, ঠিক আছে। নির্ণয় সরিষার পরিমাণ হবে কত? একশো পঁয়তাল্লিশ কেজি চারশো সরি নয়শো পঞ্চাশ গ্রাম, ওকে। আচ্ছা, তারপর এটা খেয়াল করো এখানে কি বলছে, এখানে বলছে একটি মগের ভিতরের আয়তন এক হাজার পাঁচশো ঘন সেন্টিমিটার হলে দুইশো সত্তর লিটার মগ কত পানি হবে? সেম জিনিস, ঠিক আছে, খালি একটু ঘুরাই ফিরাই এদিক এদিক করে দিচ্ছে। এখানে খেয়াল করো, তাহলে দেওয়া আছে মগের ভিতরের আয়তন কত? এক হাজার পাঁচশো ঘন সেন্টিমিটার। এখন ঘন সেন্টিমিটার থেকে আমরা কি যাবো, লিটারে যাব। তাহলে আমরা জানি এক হাজার ঘন সেন্টিমিটার সমান কত, এক লিটার। তাহলে এই ঘন সেন্টিমিটার থেকে যদি লিটারে যাই কী করতে হবে, জাস্ট ভাগ দিতে হবে কত দিয়ে, এক হাজার দিয়ে, কারণ এক হাজার ঘন সেন্টিমিটার সমানই আমাদের এক লিটার। তাহলে এটাকে যদি আমরা এক হাজার দিয়ে ভাগ দিই তাহলে আমরা লিটারে চলে যাবো, ঠিক আছে? তাহলে আমরা লিটারে চলে গেলাম, কারণ এই হিসাবটা লিটারের সাথে দেওয়া আছে, ঠিক আছে? এই জন্য আমরা লিটারে বের করে নেবো, আমাদের অঙ্ক করতে সুবিধা হবে। এখন দেখো এক হাজার পাঁচশোকে যদি এক হাজার দিয়ে আমরা কী দিই, ভাগ দিই, তাহলে এক দশমিক পাঁচ হয়। ভাগটাকে দেখাই দিতে হবে তোমাদেরকে। দেখো আশা করি তোমরা পারবা, তারপরে আমি তোমাদেরকে দেখাই দিচ্ছি ভাগটা, যে কি করব, এক হাজার দিয়ে ভাগ দেবো, এক হাজার দিয়ে ভাগ দেবো কাকে, পনেরোশোকে বা এক হাজার পাঁচশোকে। তাহলে কয়বার যাবে দেখো তো, অবভিয়াসলি একবার যাবে, তাই না? কত হবে, এক হাজার, ঠিক আছে, বাঁচবে কত, পাঁচশো, তাই না? এখন কি ভাগ যাবে, যাবে না। এই জন্য কী করবো, এখানে দেবো একটা দশমিক, দশমিকের জন্য এখানে একটা শূন্য। তাহলে এখন কয়বার যাবে, পাঁচবার যাবে, কারণ পাঁচ এক হাজারে পাঁচ হাজার, ঠিক আছে? তাহলে এটা কত হয়ে যাবে, পাঁচ হাজার। আশা করি বুঝতে পারছো। তাহলে কত হয়ে গেল আমাদের, এক দশমিক পাঁচ কিন্তু আমরা পেয়ে গেছি। ওকে, তাহলে এখানে আমরা পেয়ে গেলাম কত, এক দশমিক পাঁচ লিটার। আচ্ছা, তাহলে মোট পানি দুইশো সত্তর লিটার, এটা কিন্তু আমাদের প্রশ্নেই বলে দেওয়া ছিল। দুইশো পঞ্চাশ লিটার পানিতে কত মগ ধরবে, তাহলে এই দুইশো পঞ্চাশ লিটার ধরতে হবে। তাহলে মোট পানি দুইশো পঞ্চাশ লিটার। তাহলে মগের সংখ্যা এখন কতটি, মগের সংখ্যা বের করতে হবে মোট পানি আর মগের ভিতরের আয়তন। মোট পানিকে যদি মগের ভিতরের আয়তন দিয়ে ভাগ দেই তাহলে কি যাব, মগের সংখ্যা পেয়ে যাব। তাহলে মোট পানি কত আছে, দুইশো সত্তর লিটার, ঠিক আছে। মগের ভিতরের আয়তন কত পাইছি আমরা, এক দশমিক পাঁচ। তাহলে এই এক দশমিক পাঁচ দিয়ে যদি দুইশো সত্তরকে আমরা ভাগ দিয়ে দিই তাহলেই কিন্তু আমাদের হয়ে যাবে, ঠিক আছে। সো এটা ভাগ বা গুণ করার জন্য আমরা কি করতে পারি, দেখো এখানে আগে দশমিক তুলে নিতে পারি, ঠিক আছে। দশমিক তুলে নিতে হয় কি করে একটু খেয়াল করো, এই যে নিচে যে আমাদের আছে এখানে এক দশমিক পাঁচ, উপরে আছে কত দুই শূন্য দুই সাত শূন্য, আর নিচে আছে আমাদের কত এক দশমিক এক দশমিক পাঁচ, তাই না? এখন দেখবো দশমিক আছে কার সাথে, যদি দুইটার সাথেই থাকে আর দেখবো তাহলে দশমিকের পর বেশি সংখ্যা আছে কার, ঠিক আছে, যার থাকবে সেটা নিয়ে আগে কাজ করব। এখন দশমিক আছে শুধু নিচটাই, তাহলে আগে দেখো এটি একটা দিকে চিন্তা করলেই হবে। এই দশমিকের জন্য একটা এক, আর এই পাঁচের জন্য যতগুলো দশমিকের পর যতগুলো সংখ্যা থাকবে ততগুলো শূন্য, ঠিক আছে। তাহলে হয়ে গেলো দশ। তাহলে নিচেও তো দশ দিয়ে গুণ করছি, উপরেও কি করতে হবে দশ দিয়েই গুণ করতে হবে, বোঝা গেছে? সেমভাবে এখন দেখো উপরেরটাকে আমরা গুণ করতে পারি, তাহলে উপরেরটাকে দশ দিয়ে গুণ করলে কত হবে যাবে দুইশো সত্তর, আর দশ দিয়ে গুণ করলে আর এক শূন্য, ঠিক আছে, দুই হাজার সাতশো। আর নিজেরটাকে যদি আমরা গুণ করি তাহলে কত হয়ে যাবে পনেরো হয়ে যাবে।
বোঝা গেছে কিভাবে হলো সেটা কি বুঝতে পারছো? এখানে দেখো, এখানে যখন দশমিক আছে, এই যে একটা শূন্য আছে না, যতগুলো শূন্য থাকে দশমিক ততগুলো ডানে চলে যায়, তার মানে এখানে চলে আসবে পাঁচের পরে, ঠিক আছে? এই যে পাঁচের পরে এখানে চলে আসবে। আর এখানে একবারে সর্বডানে দশমিকের পর শূন্য দাম নাই, এই জন্য যখন পূর্ণ সংখ্যা থাকে তার সর্বডানে কি থাকে? দশমিক থাকে, ঠিক আছে? তাহলে সর্বডানে দশমিক থাকলে এটা কি হয়ে যায়? আমাদের পূর্ণ সংখ্যা হয়ে যায়। এখন এটাতে যদি আমরা কাটি তাহলে কয়বার যাবে বলো তো? পনেরোতে যদি কাটি পনেরো একে পনেরো আর পনেরো দুই দুই হাজার সাতশোর মধ্যে যাবে একশো আশি বার, ঠিক আছে? তাহলে আমাদের কত হয়ে গেল? একশো আশি। ওকে, এই যে একশো আশি কিন্তু আমরা পেয়ে গেলাম। তাহলে একশো আশিটি মগ লাগবে পানি ভরতে। ওকে, আশা করি বুঝতে পারছো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে একদমই ভুলো না। ওকে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। প্লেলিস্টে চলে চলে যাও, সেখানে দেখো একদম সমস্ত অঙ্কগুলো সিরিয়াল বাই করে দেওয়া আছে। ওকে, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।